নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সয়া কড়াই মশলা। সয়াবিনের একটা দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করব আজকের রেসিপি সয়া কড়াই মশলা। তো বেশি বকবক না করে চলে যাব মূল রেসিপিতে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে সয়াবিন। তো সয়াবিনটা আমাদের বয়েল করতে হবে। তো সয়াবিন বয়েল করার জন্য আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি একটা বোলে, আর দিয়ে দেবো এখানে সয়াবিন। সয়াবিনটা ভালো করে ভিজিয়ে নেব গরম জলে। আপনি চাইলে কড়াইতে বয়েল করেও নিতে পারেন। তো আমি এখানে নিউট্রেলা কোম্পানির সয়াবিন নিয়েছি, আপনি যে কোনো কোম্পানিরই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি সয়াবিনটা গরম জলে দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দেবো। তো ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ডুবিয়ে দিয়ে এটাকে ঢেকে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। তাহলে সয়াবিনটা ভিজে যাবে খুব সুন্দরভাবে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এটাকে আমি কাটিং করে রেডি করে নেব কড়াই মশলার জন্য। তো পেঁয়াজ ক্যাপসিকামগুলোকে ভালো করে কেটে আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। দেখুন, ডাইস করে কেটে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব ডাইস করে কেটে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব, যে কড়াই মশলা একটা বানিয়ে নেব। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়েছি দারচিনি, 4টে এলাচ, 4-6টা লবঙ্গ, আর দিয়েছি গোলমরিচ, হাফ টিস্পুন গোলমরিচ আর 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিয়ে একটু আগে ভালো করে এটাকে গরম করে নেব। তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ গোটা ধনিয়া আর 1 টেবিল চামচ গোটা জিরে। তো দিয়ে সবগুলো দিয়ে একসঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ভালো করে একটু গরম করে নিতে হবে। ভালো করে একটু গরম হয়ে গেলে তারপর এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে একটা মিক্সিং জারে বা আপনি হামনদিস্তাতে এটাকে একটু মোটা মোটা করে পাউডার বানিয়ে নিতে হবে। খুব বেশি পাউডার একদম হবে না, একটু মোটা মোটা করে এটাকে গুঁড়ো করে নেব। আমি এটা মিক্সিং জার নিয়েছি, মিক্সার জার। সব মশলা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। একটু ঠান্ডা হলে মশলাটা আমরা গুঁড়ো করে নেব। আপনি চাইলে হামনদিস্তাতেও করতে পারেন। তো দেখুন মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। একটু মোটা মোটা করে পাউডার বানিয়ে নিয়েছি। দেখুন খুব একদম পাউডার হবে না, মিহি পাউডার হবে না, একটু মোটা মোটা করে কড়াই মশলাটার পাউডার বানিয়ে নিতে হবে। তো পাউডারটা আমি বানিয়ে রেডি করে নিয়েছি। কড়াই মশলার মশলা আমাদের রেডি হয়ে গেছে। চলে যাব পরের স্টেপে। একটা ফ্রাই প্যান নিয়েছি, দিয়েছি 2 টেবিল স্পুন তেল, সাদা তেল। এখানে যে আমি পেঁয়াজটা কুচিয়ে একটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। একটু ফ্রাই করে নেব, পেঁয়াজটাতে ফ্রাই করে নেব। আর এখানে নিয়েছি অল্প একটু আদা আর 4 থেকে 6টা রসুনের কোয়া। তো সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব গ্রেভির জন্য। ভালো করে একটু লাল লাল করে এটাকে ফ্রাই করে নিতে হবে। বেরেস্তার মতো যেরকম বেরেস্তা ফ্রাই করা হয় সেরকম লাল লাল করে একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা লাল লাল করে আমার ফ্রাই হয়ে গেছে। তো এটাকে আমি পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য এটাকে আমি একটা মিক্সার জারে তুলে নেব। একটু ভালো করে লাল লাল করে ফ্রাই করতে হবে, তাহলে কী হবে, টেস্টটা খুব সুন্দর হবে, গ্রেভির টেস্টটা দুর্দান্ত হবে। তো ডাইরেক্ট আমি এটাকে মিক্সার জারে তুলে নেব।
একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি যে মশলা বানিয়েছিলাম সেই জারে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা হলে এটাকে পেস্ট বানিয়ে রেডি করে নেব। পেঁয়াজ আদা রসুন যদি ফ্রাই করে গ্রেভিটা বানান তো গ্রেভিটার টেস্টটা দুর্দান্ত হবে। তো বন্ধুরা, আমাদের সয়াবিনটাও রেডি হয়ে গেছে। এবার সয়াবিনটাকে আমি জলটা চিপে ভালো করে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ভালো করে জলটা চিপে নিয়ে আমি তুলে নেব একটা প্লেটে। এখানে এমনভাবে সবগুলোকে তুলে রেডি করে নেব। খুব সুন্দরভাবে ভিজে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার সয়াবিনটাকে ফ্রাই করে নিতে হবে। তার আগে আমরা যে ডাইস করে পেঁয়াজ ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাকে একটু ফ্রাই করে নেবো। পেঁয়াজ ক্যাপসিকাম টমেটোটাকে একটু সতে করে নেবো হালকা করে। হালকা করে একটু ফ্রাই করতে হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না, হালকা করে একটু ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, কড়াই তেল দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে গেলে এটাকে আমরা তুলে নেব। একটু ক্রাঞ্চি থাকবে, খুব একদম পুরো নরম হয়ে যাবে না, একদম একটু হালকা ক্রাঞ্চি থাকবে, তাহলে খেতেও খুব টেস্টি লাগবে। তো আমাদের রেডি হয়ে গেছে। এটাকে আমরা সাইড করে তুলে নেব, একটা প্লেটের মধ্যে তুলে নেব। নিয়ে ওই কড়াতে একটু তেল দিয়ে আমরা সয়াবিনটাকেও ফ্রাই করে নেব। তেলের মধ্যে দিয়ে সয়াবিনটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তেলটা একটু গরম হলে সয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু 2-3 মিনিট ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই করার জন্য এখানে দিয়ে দেবো আমি অল্প একটু লবণ, যেহেতু বয়েল করার সময় আমরা লবণ দিইনি, একটু লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে একটু হলুদ পাউডার। তো সবগুলো দিয়ে ভালো করে একটু 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে আমরা ফ্রাই করে রেডি করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, সয়াবিনটা আমার ফ্রাই হয়ে গেছে। ফ্রাই করা সয়াবিনটাকে একটা প্লেটে তুলে নেব, তুলে সাইড করে নেব। তারপরে আমরা চলে যাব গ্রেভিতে। তো গ্রেভি বানানোর জন্য একটা কড়া নিয়ে নিয়েছি, আর দিয়েছি এখানে 2 থেকে 3 টেবিল স্পুন সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো জিরে, গোটা জিরে হাফ টিস্পুন। জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো একটা টমেটো যে চপিং করে রেখেছিলাম, চপিং করা টমেটোটা এখানে দিয়ে দেবো। আমি দুখানা টমেটো নিয়েছিলাম, একটা স্লাইস করে কেটে নিয়েছি আর একটা চপিং করে নিয়েছি। তো চপিং টমেটো এখানে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তো টমেটোটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য এখানে দিয়ে দেবো আমি তাড়াতাড়ি ফ্রাই হওয়ার জন্য দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর এখানে দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দিয়েছি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন, আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার হাফ টিস্পুন। সবগুলো দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা একটু ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। তো ভালো করে একটু কষিয়ে রেডি করে নিতে হবে।
ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু ভালো করে রান্না করে নেব। টমেটোটাকে ভালো করে নরম করে নিতে হবে। আমি একটু ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট। তো দেখুন বন্ধুরা, টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে টমেটোটা। এবার দিয়ে দেবো, এই সময় দিয়ে দিতে হবে যে পেঁয়াজ আর আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম আমরা ফ্রাই করে, সেটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটোর পেঁয়াজ বাটাটাকে ভালো করে আমরা কষিয়ে রেডি করে নেব বন্ধুরা। দেখুন এমনভাবে তো ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। এই মুহূর্তে এখানে দিয়ে দেবো আমরা 50 গ্রাম এখানে আমি টক দই 2 টেবিল স্পুন টক দই নিয়েছি। তো টক দইটা এখানে দিয়ে দেবো। টক দই যদি হাতের কাছে না থাকে আপনারা চাইলে এখানে ক্রিম ব্যবহার করতে পারেন, অসুবিধা হবে না। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। গ্রেভির মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে সয়াবিনটা ফ্রাই করে রেখেছিলাম সয়াবিনটাকে এখানে ঢেলে দেবো। দিয়ে আর একটু ভালো করে এটাকে সয়াবিনের মশলার সঙ্গে সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব। যত সবজিটা ভালোভাবে কষাবেন টেস্টটা তত দুর্দান্ত হবে। ভালোভাবে এটাকে কষিয়ে রেডি করে নিতে হবে। তো কষানো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো এখানে হাফ কাপ বা 1 কাপের মতো জল। আপনি যেরকম ঝোল রাখতে চাইবেন সেরকম বুঝে জল দিয়ে দেবেন। যদি মাখা মাখা খেতে চান তাহলে একটু কম জল দেবেন, যদি একটু ঝোল ঝোল চাই তো একটু জল বেশি করে দেবেন। সয়াবিনে কিন্তু জল টানে প্রচুর। তো দেখুন কত সুন্দর আমাদের সবজিটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা, দেখুন কত সুন্দর কালার এসছে আর সবজিটাও খুব জলটা কমে গেছে। তো আমি এরকমই রাখবো, বেশি জল টানাবো না। যেহেতু রুটি ভাত দিয়ে আপনি খেতে পারবেন তেমনই একটা গ্রেভি আমি এখানে রাখবো। তো এই সময় দিয়ে দেবো এখানে যে কড়াই মশলাটা আমরা রেডি করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেবো 1.5 থেকে 2 টেবিল চামচ। আর দিয়ে দেবো এখানে কস্তুরি মেথি পাতা, 1 টেবিল স্পুন কস্তুরি মেথি পাতা এখানে আমি ক্রাশ করে দিয়ে দেবো। তো সবগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নেব। সব মশলাগুলো একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নেবো। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে, খুব কম নয় খুব বেশিও নয়, মিডিয়াম একটা মাখা মাখা গ্রেভি এখানে রেডি করে নেব। তারপরে দিয়ে দেবো যে আমরা পেঁয়াজ ক্যাপসিকামটা ফ্রাই করে রেখেছিলাম, পেঁয়াজ ক্যাপসিকাম টমেটোটা হালকা ফ্রাই করে রেখেছিলাম, সেটাকে এখানে এই মুহূর্তে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে রেডি করে নেব। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে আমাদের সবজি রেডি বন্ধুরা সার্ভ করার জন্য। এটাকে আপনি গরম ভাতের সাথে, রুটি পরোটা সাথে ওটাকে খেতে পারবেন, খুব সুন্দর লাগে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।